কোথা থেকে? খেলাধুলা হচ্ছে? ভালো লাগছে তো?
হ্যাঁ।
কতদিন এসছো এখানে?
কি সাড়ে চারটা।
কত মাস হলো?
আমার তিন বছর চলছে রানিং
তিন বছর হয়ে গেল।
চলছে, তিন বছর রানিং চলছে এখন।
ও, ভালো লাগছে তো?
হ্যাঁ।
খারাপ লাগে না তো?
না না।
খেলাধুলা হচ্ছে?
হুম।
মন খারাপ হচ্ছে না তো বাড়ির জন্যে?
হ্যাঁ, আমি যে আগে ছিলাম গুরুকুলে, ওখান থেকে ওখান
হয়। ও, আগে কোন গুরুকুলে ছিলে?
হ্যাঁ
কোন গুরুকুলে ছিলে?
মুস্তাফানগর,
মোস্তাফানগর? সেটা কোন জায়গা?
ওইদিকে কৃষি মন্দির ওইদিকে।
ও, এদিকেই।
হুম। তো ফোর ক্লাস ফাইভ ক্লাস পর্যন্ত পড়াই, তো ফাইভ ক্লাস থেকে এখানটায় আসছি।
চলো, তুমি কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো?
সারাই,
সারাই। কোন জেলা?
রায়গঞ্জ,
রায়গঞ্জ। আচ্ছা, গুরুকুলের নাম কি?
ফরিদপুর গুরুকুল,
কোন জেলা এটা?
কোন জায়গায়? কালিয়াগঞ্জ,
কালিয়াগঞ্জ না উত্তর দিনাজপুর না দক্ষিণ দিনাজপুর? এটা উত্তর।
উত্তর দিনাজপুর,
ভুলে গেছে না, একটু মিস্টেক হয়ে গেছে।
উত্তর উত্তর দিনাজপুর, হুম,
উত্তর দিনাজপুর তো লেখা আছে না গুরুকুল? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নতুন হলো না এটা?
হ্যাঁ।
আচ্ছা,
আগে একদম রেডি হয়েছিল দু হাজার চব্বিশে না চব্বিশে।
এখানে খেলাধুলা কেমন হচ্ছে? ভালো?
ভালো
বাড়ির জন্য মন খারাপ করছে?
না।
এখানে বন্ধু আছে তো?
হ্যাঁ।
তোমার তোমার বাড়ি কোথা?
বাড়ি কাকুসিং, কাকুসিং,
হ্যাঁ, কাকুশি। আচ্ছা, কতদিন হয়েছে এখানে? এক বছর। বাড়িতে বাড়ির জন্য মন খারাপ হচ্ছে তাই না? খেলাধুলা হচ্ছে? আর কি হয়
রায়গঞ্জ, রায়গঞ্জ।
সকালে?
হ্যাঁ, সকালে ব্যায়াম হয়।
সকালে কি হয়? আর দুপুরে
আমার রায়গঞ্জ,
পড়াশোনা পড়াশোনা হয়? কি পড়াশোনা হয়?
রায়গঞ্জ। পরিবেশ, বাংলা, ইংলিশ।
আর
না
আর কিছু ধর্মের পড়াশোনা হয়? আচ্ছা আচ্ছা, ধর্মের কি শিখেছো?
হ্যাঁ, বস
ধর্মের কি শিখেছো?
বস বস বস। পরিবেশের আমার তোকে বলছে কি জানে কি ছিল ধর্মের মধ্যে, কি ছিল ধর্মের
হ্যাঁ, ধর্মের মধ্যে কি মন্ত্র পাঠ শিখেছো কিছু? কি মন্ত্র জানো?
তুই বস বস, চাপা দে দে।
হুম,
দিচ্ছি।
গায়ত্রী মন্ত্র জানো? হুম, বলো তো দেখি।
ওম ভূর্ভুবস্বঃ তস্যবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
হুম, হ্যাঁ ভালো, ঠিক আছে। তুমি জানো তো গায়ত্রী মন্ত্র?
এই হ্যাঁ জানে, নতুন আসলো এই।
গায়ত্রী মন্ত্র জানো তো? কি বলো? নতুন? কতদিন এসছো?
তবে দু তিন মাসের কাছাকাছি।
তিন মাস হয়ে গেল।
হ্যাঁ।
বলো দেখি গায়ত্রী মন্ত্রটা।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
হুম। আচ্ছা, এখানে এসে কোনো অসুবিধা হচ্ছে? খেলাধুলা হয়?
হ্যাঁ
আচ্ছা, আনন্দে আছো না দুঃখে আছো?
বলে
আনন্দ হয়, তাই তো? বাড়ির থেকে ভালো না খারাপ?
হ্যালো।
বাড়িতে বন্ধু ছিল?
হ্যাঁ
হ্যাঁ, আর এখানে বন্ধু কতজন আছে? এখানে বন্ধু আছে কতজন?
আছে
কি একদম খুব কাছের বন্ধু হয়েছে? বন্ধু হয়েছে?
দুজন।
দুজন হয়েছে। আচ্ছা, কোন ক্লাসে পড়ছো?
ফাইভ।
এটা কোন gurukul?
ফরিদপুর।
ফরিদপুর। ওই ফরিদপুর লেখা আছে ওখানে, তাই তো?
হ্যাঁ
ভালো, নমস্তে। বাবা মা আসে তো?
আছে।
দেখা করে যায়? কতদিন ছাড়া আসে?
এক মাস পরে। এ এক মাস পরে।
কতদিন ছাড়া আসে? ও, বাবা মা কিছু বলে এসে?
বলে
কি বলে?
পড়াশোনা করতে,
পড়াশোনা করতে। আর
ভালো করে থাকতে,
হুম, পড়াশোনায় মন দেবে। আর কি করবে?
কিছু বলে না।
আর কিছু করবে না? বললাম যে যোগ প্রাণায়াম ধ্যান এগুলো করতে হবে একটু, করবে তো? একটু ব্যায়াম করতে হবে। হুম, ঠিক আছে, চালিয়ে যাও। কাবাডি খেলো? কাবাডি খেলো দেখি একটু কেমন, কে কেমন খেলতে পারে, কে কেমন খেলতে পারে দেখি কাবাডি। দেখি কে কেমন ব্যায়াম করতে পারে দেখি।
পন্ডিতজি আপনি ওইদিকে যান, ধুলাগুলো আসতেছে।
হুম হুম,
ও দেখা না।
ওইটা মাথায় কিছু দিতে হয়, মাথাটায় কিছু একটা দিতে হয়, নাহলে ক্ষতি হবে। হ্যাঁ, ওইটা ওইটা শীর্ষাসন, কিন্তু খাওয়া দাওয়া করে করা যাবে না ওটা, ঠিক আছে?
হ্যাঁ শুনি। কটে পন্ডিতজি এ পাবে পাবে।
ওইটা অসুবিধা হয় চার ঘন্টা পর।
পন্ডিতজি
আর মাথায় একটা কিছু দেবে, দিয়ে করবে। হুম, এ
পন্ডিতজি আরে এ পারবে, এ পারবে। উল্টা দিকে না, উল্টা পাশেও পারবে।
এ কি পারবে এই মাথা শীর্ষাসন? আচ্ছা দেখি কেমন পরে।
ও গোটলা গোটলা দিলে বাড়ি
হুম,
তারপরে আরো কি বাড়ি করনি
না না না, কবাডি চালু করো এবার। সব মজ মস্তি হচ্ছে তো, ঠিক আছে, পড়া হবে, মজ মস্তি হবে, ধর্মকেও জানতে হবে, সব কিছুকেই জানতে হবে, কোনো টেনশন নেই। না না না, চালু করো, চালু করো তাড়াতাড়ি। ভারতীয় সংস্কৃতি এবং দেশের মধ্যে যদি আমাদের বৈদিক পরম্পরাকে ফিরিয়ে আনতে হয়, তাহলে আমাদের এইভাবেই গুরুকুল প্রতিষ্ঠা এবং সন্তানদের পাঠাতে হবে। শুধু আমরা নিজেদের সন্তানের মোহে জড়িয়ে গেলে কিন্তু কোনোদিনই দেশের সংস্কৃতি, ধর্ম, ভূখণ্ড রক্ষা হবে না। আগে ত্যাগ করতে হবে, তারপরে ভোগ করুন। আর এই ছোট্ট একটু দূরত্ব কিন্তু আপনাদের সন্তানদের ভবিষ্যৎকে অনেক শক্ত করে দেবে। কারণ এখানে যে শিক্ষা হবে, এখানে নিজেরটা নিজে করে নেবে সে, নিজের খাওয়ার, বাসন মাজা, নিজের কাপড় কাচা, তো সেই শিক্ষা তাদের হয়ে গেলে যে কোনো পরিস্থিতিতে সে মানিয়ে নিতে পারবে এবং ধর্মীয় অধঃপতন রুখবে। সঠিক ধর্ম এবং সাধারণ শিক্ষা এই গুরুকুলেও দেওয়া হয়। চালু হবে তোমাদের খেলা?
এখন
হ্যাঁ,
ঘুরবি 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 জানো জানো ও স্যার রে সাইকেল সরা নাহলে খেতে বাগতা দেব সাইকেল।
করো, যে করতে পারো করো, আরেকবার দেখি। আর শীর্ষাসনে যতক্ষণ এইভাবে করবে তার উপর দাঁড়াবে তর ততক্ষণ, ঠিক আছে, উঠে দাঁড়াবে। হুম, কারণ রক্তটা পুরো কী হয় মাথার দিকে চলে আসে না, ওটাকে এ করতে হয়। না না ঠিক আছে, ও প্র্যাকটিস করছে। হুম।